এমনটা হবে কল্পনাতেও ভাবিনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ আসছে শ্রাবন্তী, তাই ওকে দেখার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো এখানে সোনা মাও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। তো যাব আর আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। আর দেখো আজকে পাঠানখালি আলোয় আলোয় আলোকিত হয়ে গেছে, কত সুন্দরভাবে সাজিয়েছে, চারিদিকে আলো। আর ঠান্ডাও পড়েছে গাইস সেই লেভেলের, এত ঠান্ডা। তো আমিও ঠান্ডায় নিয়ে নিলাম চাদর। তো যতই সাজো না কেন এই ঠান্ডার সময় তো চাদর সোয়েটার পরতেই হবে গাইস, এছাড়া কোনো কথাই হবে না। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বাজারে। আর এইবারে শুনলাম যে মাইকে অ্যানাউন্স করলো চলে এসছে শ্রাবন্তী, তো আমরাও সেই মতো যাচ্ছি। আর আমিও একটু লাইটিংয়ের ধারে বেশি একটু স্টাইল মারছিলাম, কারণ আমার লাইটিংগুলো এত ভালো লেগেছে, ওই জন্য আমি লাইটিংয়ের পাশে। আর দেখো এখানে ক্যামেরাটা এত সুন্দর লাগছে গাইস, কি বলবো, সেরা সেরা। তো ফাইনালি এখান দিয়ে আমি চলে এসেছি, এবার ঢুকবো গেটের সামনে দিয়ে। আর লোকও হয়েছে তেমন ভালোই, খারাপ বলবো না, ভালোই হয়েছে, অনেক লোক এসছে। আর এরপর তো আরও এসেছিলো। আর মানে কি বলবো গাইস, এসে আধা ঘন্টাও থাকেনি, জাস্ট 5-10 মিনিট থেকে নেমে গেছে। এটা আশা মানে ছিল না, এর থেকে বেশি একটু আশা ছিল সবাইকারই। তো এই জন্য সবাই একটু মানে রেগে গেছিলো। যাই হোক, মানে এসে জাস্ট 5-10 মিনিট থেকে নেমে গেছে। এই নিয়ে একটু সবাই বলছিল যে এই ঠান্ডার সময় সবাই এত আগ্রহের সাথে বসেছিল। আর মানে আমি যেটুকু জানি ওরা আধা ঘন্টা থাকে। তো দেখো লোক দেখো, আমরা চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর চারিদিকে, আর এটা আমাদের স্কুল মাঠ। আর আমার সোনামা এখানে দেখো গুতোগুতি করছে মামির সাথে। ও তো মানে মেলায় গেলে কী দুষ্টুমি করে গাইস, আমি বিরক্ত হয়ে লাস্টে চলে এসেছি তাড়াতাড়ি। আর টুপি তো পরবেই না, এই ঠান্ডায় ওর এমনি ঠান্ডা লেগে আছে, আর আমারও, ও টুপি পরবে না, ও টুপি খুলে দেবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ লোক আস্তে আস্তে আসছে। তারপরে এখানে অনুষ্ঠান মানে শুরু হয়েছে, আমি শোনাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত, কারণ কপিরাইট চলে আসবে। আর এখানে তারপরে হচ্ছে লাইটিং দিচ্ছিলো, আমি একটু শেয়ার করবো। আর কি বলবো গাইস, এতটা এতটা খারাপ গাইস যে লাইটিংগুলো এত বাজে দেয় যে আমি দেখতেই পাচ্ছিলাম না, তোমাদের সাথে যে শেয়ার করব সেটাও এত বিচ্ছিরি মানে লাইটিংয়ের, এটা বলতে আমি বাধ্য হলাম, বিচ্ছিরি লাইটিং দিয়েছে, বাজে একদম, মানে কিছু বোঝাই যাচ্ছিল না, এত বাজে। তো এই দেখো এখানে চলে এসছে শ্রাবন্তী, উঠেছে, ওই যে হালকা হালকা দেখতে পাচ্ছ। তো তাছাড়া আর দেখাতে পারলাম না ভালোভাবে লাইটিংয়ের জন্য, এত বাজে লাইটিং আর বলার কিছু নেই। তো এদের কবে যে লাইটিংগুলো ঠিকঠাকভাবে দেবে জানি না। তো যাই হোক, এখানে তারপরে ওনাকে বরণ করে নেওয়া হলো, বেশিক্ষণ থাকেনি। ওই যে দেখতে পাচ্ছ এত লাইটিংয়ের বিচ্ছিরি অবস্থা, আমি কী বলবো।
তো যাই হোক, ইনি তো এসে 5-10 মিনিট থেকে চলে গেছে, আর কিছু বলার নেই। এখানে অনেক লোক এসছে, আর পেছনে সব ক্যামেরা ধরেছে বলে সব মানে বলছে আমরা দেখতে পাচ্ছি না, মানে ওরা দেখবে কি, ওরা মানে বাড়ি নিয়ে যাবে। যাই হোক, তো এইভাবে আমরা চলে এসেছি, উনিও নেমে চলে গেছে, আমরাও চলে এসেছি, ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আসছে আরিয়সী, তো সেই দিন যাবো 8 তারিখে, তোমাদের সাথেও শেয়ার করবো। আর এত ব্যাড কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এটা ছিল আজকের লুক আমার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে ভুলো না। তো টাটা।